আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজ থেকে আবারও সবাইকে স্বাগতম। আপনারা যারা তুরহান এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজগুলো ফলো করেন তাদের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। আপনাদের এই ভালোবাসার কারণেই প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখে এবং তাদের বাড়ির জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট অর্ডার করে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের আজকে অনেকগুলো গেট ডেলিভারির জন্য রেডি, একে একে ডেলিভারি করব। নেভি ব্লু কালারের একটি গেট চমৎকার গোল্ডেন শেড করা আছে, যেটা কিন্তু পদ্মার ওই পারে চলে যাবে। পদ্মার ওই পারের জন্য আরেকটি গেটও আছে দর্শক বন্ধুরা, যেটি ম্যাট ব্ল্যাক আর গোল্ডেন কালার করা, এইখানে দাঁড়িয়ে আছে দণ্ডায়মান হয়ে। আমাদের কাছে এত ধরনের গেট, এত ধরনের কালার বিদ্যমান আছে, আপনারা আসলে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। এখানে আরেকটি ছোট মাপের গেট আমরা কমপ্লিট করে রেখেছি। আচ্ছা, তার পেছনের সাইডে আরেকটি গেট আছে, এইখানে আরেকটি চমৎকার গেট আছে, একবারে ডিজাইন ছাড়া। যারা মাঝখানে হিজিবিজি ডিজাইন চান না, সিম্পল ডিজাইন চান, তারা এরকম গেটগুলো নিতে পারেন, দেখতে পারেন। এখানে খুব হালকা একটু কালার, একটু হালকা কালার যাদের পছন্দ তারা এই গেটগুলো পারচেস করতে পারবেন। আবার যাদের ডিপ কালার পছন্দ তারা চাইলে ম্যাট ব্ল্যাক বা কালো গোল্ডেন বা নেভি ব্লু বা মেরুন, আপনারা যে কোনো কালারে আমাদেরকে দেন না কেন আমরা করতে পারবো। আমাদের রংগুলো একটু কাছ থেকে দেখাই। গোল্ডেনটার গ্লেজ দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের ডোকোর যে গোল্ডেনগুলো আমরা মারি তা একবার না, আমরা দুইবার করে স্প্রে করি, যাতে কোনোখানে একটু বাদ রয়ে গেলে সেই জায়গাগুলো আবার পেয়ে যায়। এখানে পলিথিন দিয়ে ঢাকা কেন দর্শক বন্ধুরা, এইখানে আমাদের পলিথিনের নিচে কিন্তু আছে স্টেনলেস স্টিল বা এসএস এর হাতল। আমরা এত মজবুত করে এগুলা পলিথিন দিয়ে আটকে দেই যাতে করে রং নষ্ট না হয়। এই দেখেন এসএস, এটা রং উড়ে এসে যাতে নষ্ট না হয় এই জন্য ভালো করে মজবুত করে প্যাকেট করে দেওয়া হয়। তাছাড়াও যাদের এমএস হ্যান্ডেল পছন্দ, লোহার হ্যান্ডেল পছন্দ, তারাও নিতে পারবেন আমাদের থেকে। এটা হলো আমার ফ্যাক্টরির পেছনের অংশ, এখানে কালারের কাজগুলো হয়। আপনারা এর আগে বেঞ্চের ভিডিওটি দেখেছেন, অনেকেই পছন্দ করেছেন। এখানে আরো 8টি বেঞ্চের আমাদের অর্ডার হয়েছে, যেগুলো পুডিং করে রেখেছে, কালারের কাজ চলমান আছে। একে একে আল্লাহ যদি চায় সবগুলা মালামাল আমরা কালার করব এবং ডেলিভারি করব বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। সুতরাং আপনারা যারা অর্ডার করতে চান দেরি না করে নিচে নম্বরগুলোতে যোগাযোগ করে ফেলুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ডেলিভারি করা সম্ভব, কারণ এইখানে আমাদের ফ্যাক্টরির ভিতরে প্রায় 30 থেকে 35 জন স্টাফ অনবরত রাত থেকে দিন কাজ করে যাচ্ছে আপনাদের মনের মতো মালামালগুলো। নিচে নম্বরগুলোতে যোগাযোগ করলে ম্যানেজাররা আপনাদেরকে বিস্তারিত বলতে পারবে যে কোন মালের কত দাম আর কতদিন সময় লাগবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।